বাংলাদেশ জাতীয় ফুটবল দলের পরবর্তী আন্তর্জাতিক ম্যাচের সময়সূচি চূড়ান্ত হয়েছে। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের অংশ হিসেবে আগামী আঠারোই নভেম্বর বেঙ্গল টাইগার্সরা তাদের অন্যতম প্রধান প্রতিদ্বন্দ্বী ও র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা ভারতের মুখোমুখি হতে চলেছে। সাম্প্রতিক সময়ে হংকংয়ের কাছে সাত গোলের বড় ব্যবধানে হারের পর এশিয়ান কাপে অংশগ্রহণের সুযোগ প্রায় শেষ হয়ে যাওয়ায় অধিনায়ক জামাল ভুঁইয়ার দল এখন তাদের অবশিষ্ট তিনটি ম্যাচের থেকে মূল্যবান পয়েন্ট সংগ্রহ করার লক্ষ্যে মনোনিবেশ করেছে। আসন্ন ভারত বনাম বাংলাদেশের ম্যাচটি উভয় দেশের ফুটবলারদের জন্যই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আঠারোই নভেম্বর রাত ঠিক আটটায় ম্যাচটি শুরু হবে এবং এটি বাংলাদেশ নিজস্ব মাঠে অনুষ্ঠিত হবে। ঘরের মাঠে খেলার সুবিধা কাজে লাগিয়ে স্বাগতিক দল কিছুটা বাড়তি অনুপ্রেরণা পেতে পারে বলে আশা করা হচ্ছে। সাম্প্রতিক ফিফা র্যাঙ্কিংয়ের দিকে তাকালে ভারত জাতীয় দল বাংলাদেশের চেয়ে অনেক বেশি এগিয়ে রয়েছে। বর্তমান বৈশ্বিক র্যাঙ্কিংয়ে ভারতের অবস্থান একশো চৌত্রিশ নম্বরে, যেখানে বাংলাদেশ রয়েছে একশো চৌরাশি নম্বরে। দুই দেশের মধ্যে এই পঞ্চাশ ধাপের বিশাল ব্যবধানে বাংলাদেশের সামনে একটি কঠিন প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দিচ্ছে। এই দুই দক্ষিণ এশিয়ার ফুটবল পরাশক্তির মধ্যকার সাম্প্রতিক পারফরমেন্স ও তাদের মধ্যে অনুষ্ঠিত ম্যাচগুলোর রেকর্ড বিশ্লেষণ করলে দেখা যায় ভারত সামান্য হলেও এগিয়ে। বিগত পাঁচটি মুখোমুখি লড়াইয়ে বাংলাদেশ কখনোই ভারতকে পরাজিত করতে পারেনি। এই সময়ে বাংলাদেশের চারটি ম্যাচ ড্র করতে সক্ষম হয়েছে এবং একটি ম্যাচে পরাজিত হয়েছে। সর্বশেষ পাঁচ ম্যাচের পারফরমেন্সের দিকে দৃষ্টি দিলে বাংলাদেশের একটি জয়, দুটি ড্র ও দুটি হার নিয়েই কিছুটা পিছিয়ে। অন্যদিকে ভারত তাদের শেষ পাঁচটি ম্যাচে দুটিতেই জয়, দুটি ড্র ও একটি হার নিয়ে তুলনামূলকভাবে ভালো অবস্থানে রয়েছে। এই হাই ভোল্টেজ ম্যাচটি হামজা শমিত সোমদের মতো তরুণ প্রতিভাদের জন্য তাদের সামর্থ্য প্রমাণের জন্য আরও একটি কঠিন মঞ্চ হবে। যদিও এশিয়ান কাপে খেলার সুযোগ ক্ষীণ, তবুও ঘরের মাঠে ভারতের মতো শক্তিশালী প্রতিপক্ষদের বিপক্ষে একটি ইতিবাচক ফল অর্জন দলের মনোবলে প্রাণ সঞ্চার করবে এবং তাদের লড়াইয়ের মানসিকতা তুলে ধরবে। দর্শক, বাংলাদেশ বনাম ভারত খেলায় কে জিতবে তা অবশ্যই আপনারা কমেন্টসে লিখে যাবেন। আর খেলার এরকম অজানা সকল তথ্য পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।